অন্য সব সেমাই বানানো সহজ হলেও জর্দা সেমাই বানানো কিন্তু এত সহজ না। পারফেক্টভাবে জর্দা সেমাই বানাতে গেলে কতগুলো টিপস আছে, সেগুলো ফলো করে এই সেমাইটা তৈরি করতে হয়, তাহলেই একদম পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। প্রথমেই 1/3 কাপ পরিমাণে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, তার সাথে 4টা দিয়েছি আমি এলাচ আর দারুচিনি দিয়েছি 2 টুকরা, তেজপাতা আমি 2টা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি প্রাণের যে চিকন সেমাইটা আছে এই সেমাইটা নিয়ে নিচ্ছি। আর সেমাইটাকে কিন্তু প্যাকেটের মধ্যে থাকা অবস্থাতেই ঠিক এরকম করে একটু ভেঙে নিতে হবে কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিয়ে, এতে করে কিন্তু একদম পারফেক্টভাবে সেমাইটা ভাঙা হবে। তো এখন এই সেমাইটাকে আমি দিয়ে দিচ্ছি। পুরো এক প্যাকেট সেমাই দিয়ে আজকে আপনাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তো সেমাইগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচ কিন্তু একদম লো করে দিতে হবে, এর থেকে বেশি বাড়ানো যাবে না। অল্প জালে সেমাইগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। সেমাই যদি ভালোভাবে না ভাজেন তাহলে কিন্তু এই জর্দা সেমাইটা একদম ঝরঝরে হবে না। তাই এই স্টেপটা কিন্তু আপনাদের অবশ্যই ফলো করতে হবে এবং এভাবেই কিন্তু সেমাই তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু ভাজতে ভাজতে লাল হয়ে আসছে। তো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে সেমাইটা একদম লাল হয়ে আসবে। যদিও এই সেমাইগুলো একটু ভাজা থাকে, তবে আরও একটু বেশি করে ভেজে নিলে কিন্তু ভালো হয়, স্বাদটাও ভালো আসে আর অনেক সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়। তো এখন আমি এখানে দিয়ে দিব পানি। তো পানি কিন্তু প্রথমে আমি 1/3 কাপ পরিমাণে দিয়েছি, তারপর দিয়ে দিব একটুখানি লবণ আর তার সাথে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, তার সাথে বাদাম, পেস্তা বাদাম দিয়েছি আর কিশমিশ। আমি 1 টেবিল চামচ করে বাদামগুলো নিয়েছি। তো পানিটা দেওয়ার পরে বাদাম দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে 4 মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নিব। তো এরপরে ঢাকনা তুলে আপনাদের যদি মনে হয় কিছু কিছু জায়গায় সেমাইয়ের কাঁচা রয়ে গিয়েছে, তখন যেটা করবেন, 100 ml মতো এখানে আমি পানি নিয়েছি। তো এই পানিটাকে একেবারে দিতে যাবেন না, এই পানিটাকে অল্প অল্প করে দিতে হবে। তো সেটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন সেমাইটাকে উল্টে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচের সাইডটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তবে উপর দিকে কয়েকটা সেমাই কাঁচা রয়ে গিয়েছে। এখন আমি ওই যে 100 ml পানি দেখিয়েছিলাম, ওই পানিটাকে হাতের সাহায্যে একটু নিয়ে ছিটিয়ে দিলাম। তো ছিটিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি। তো এবার আমি নেড়ে কিন্তু উল্টে দিব। আর সেমাই কিন্তু অলমোস্ট 80 ভাগের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেই অল্প একটু কাঁচা রয়ে গিয়েছে এটা আমি আবার একটু পানি ছিটিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো একবারে পানি দিতে যাবেন না, জায়গায় জায়গায় যখন কাঁচা থাকবে একটু পানি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে সেদ্ধ করে নেবেন। তো এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 কাপ চিনি একদম পারফেক্ট। এর থেকে বেশি চিনি দিলে কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, আবার কম দিলে মিষ্টিটা কম হবে। তো এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করবেন। এখন আমি চিনিটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি আবার ভালোভাবে ঢাকনাটা তুলে নিয়ে নেড়ে দিচ্ছি, এতে করে চিনিটা কিন্তু সব দিকে ভালোভাবে গলে যাবে।
তো এই পর্যায়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন গরম আছে, গরম থাকা অবস্থায় আপনাদের মনে হবে একটু এরকম দলা পেকে আছে, কিন্তু ফ্যানের নিচে যখন এটাকে ঠান্ডা করে নেবেন সেমাই একেবারেই ঝরঝরে হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে কোরানো নারকেল বা ঘিও ব্যবহার করতে পারেন। তবে আমাদের বাড়িতে নারকেল বা ঘি এই সময় তেমন একটা কেউ খেতে চায় না, তাই আমি দিচ্ছি না। তবে এই পর্যায়ে আপনারা চাইলে কোরানো নারকেল আর তার সাথে অল্প একটু ঘিও দিতে পারেন। তো সেমাই কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ফ্যানের নিচে ঠান্ডা করে নিয়েছি আধা ঘন্টার জন্য। তো ঠান্ডা করার পরে দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এই সেমাই। আমার রেসিপিতে যদি আপনারা তৈরি করেন একদম পারফেক্টভাবে ঝরঝরে জর্দা সেমাই ঘরেই তৈরি করতে পারবেন। সেমাইটা বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি টেস্টি হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।